সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক একদিনের সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয় আজ। আগরতলার প্রজ্ঞা ভবনে এর সূচনা করেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তিনি বলেন, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের বিভিন্ন প্রকল্পগুলির সুযোগ সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই সচেতনতামূলক কর্মশালার আয়োজন। সমাজের প্রত্যেকটি শিশুর স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাদ্য নিশ্চিত করতে সম্মিলিত প্রচেষ্টা অব্যাহত রাখার উপর তিনি জোর দিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, পশ্চিম ত্রিপুরা জেলার সহকারী সভাধিপতি বিশ্বজিৎ শীল, দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস সহ অন্যান্য আধিকারিকগণ। এই বিভিন্ন সরকারি প্রকল্পগুলো সম্পর্কে মানুষ কতটুকু সচেতন হয়েছেন সেই সম্পর্কে আলোচনা হয়।
এই স্কিমগুলো আমাদের দপ্তরে যারা আধিকারিকরা আছে তারা তো জানেনই, তো আমরা চাইছি আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতে যারা আছেন জনপ্রতিনিধি তাদের মধ্যেও এটার অ্যাওয়ারনেসটা তারাও যেন সকলে জানে। কারণ সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তর এরকম একটা দপ্তর, জন্মের আগ থেকে একদম মৃত্যু অবধি বিভিন্ন স্কিম রয়েছে, অসংখ্য অগণিত। আমি হয়তো এই এখান দাঁড়িয়ে বলতে পারবো না, এত অসংখ্য অগণিত স্কিম রয়েছে। এই প্রত্যেকটা স্কিম সম্বন্ধে আমরা আমাদের জনপ্রতিনিধি যারা রয়েছে, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সকলের কাছে এটা পৌঁছে দিতে চাই। এবং আরবান বডিতেও আমাদের মিউনিসিপ্যালিটি কর্পোরেশনও যারা কর্পোরেটররা রয়েছে তাদের কাছেও সকলে যেন জানে, কারণ তারা জনপ্রতিনিধির কাছেই মানুষ যায় সমস্যায়। তো এই ধরনের একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং আজকে এদেরকে নিয়ে আজ এটা আমাদের প্রোগ্রাম, এবং তাদের হাতে আমরা একটা বুকলেট ছেপেছি, সেই বুকলেটগুলো তুলে দেবো।